হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে আজকে কি বার? আজকে মঙ্গলবার। আজকে হচ্ছে মঙ্গলবার। এখন বাজে হচ্ছে এই আটটা দশ, না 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 আটটা বাজতে দশ মিনিট বাকি। তো এখন স্নান টান হয়ে গেছে, আর স্নান করে দেখো পরে নিয়েছি হচ্ছে একটা নতুন নাইটি। তো চলো রান্না বান্না স্টার্ট করবো। এইদিকে এই যে একদম টাটকা হচ্ছে চাল কুমড়োর ডুগা, পাশের বাড়ি থেকে দিয়ে গেল কেটে, ঠিক আছে। আর আজকে রান্না হবে হচ্ছে মটরের ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা, চাল কুমড়োর ডাঁটার চচ্চড়ি। আর এই দেখো গাছ থেকে একদম টাটকা লঙ্কা পেরেছি, দেখেছো? তো চলো এবার যাবো হচ্ছে ছাদে, জামা কাপড় নাড়িনি এখনো। এই দেখো বেশি কিছু কাছে উনি একদম অল্প কিছু কেচেছি, কারণ বেশি সার্ফ ছিল না, একদম অল্প সার্ফ ছিল। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কলে যাচ্ছি জল আনতে।
তো এদিকে আমি দেখো চলে এসেছি জল নিতে। আর আজকে শুধু হাঁড়িতেই জল নেবো, আজকে বালতিতে জল নেবো না, কারণ আজকে বালতিতে জল রয়েছে। আর জলের স্পিড দেখেছো এখনও যেন মানে এখনও বেশি বাজেনি, তো জলের স্পিড রয়েছে অনেক।
হ্যালো বন্ধুরা, অনেকটা পরে চলে আসলাম। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আজকে তোমাদের সঙ্গে রান্না বান্না আমি কিছুই শেয়ার করিনি, ঝটপট করে অর্ধেক রান্না করে চলে গেছি মেয়েকে নিয়ে স্কুলে। স্কুল থেকে এসে এসে শুধু ডিমটা ভেজেছি। চলো তোমাদেরকে দেখাই। তো এখন খাওয়া দাওয়া করবো, টিভিটা চালিয়ে নিলাম। এদিকে করেছি ডিম ভাজা, আর এখানে লেবু কেটে নিয়েছি। হ্যাঁ, এটা নাকি পাতি লেবু, কিন্তু দেখে মনে হচ্ছে না পাতি লেবু। আর এখানে হচ্ছে ভাত রয়েছে, আর করেছি হচ্ছে মটরের ডাল হচ্ছে উচ্ছে দিয়ে, উচ্ছে দিয়ে মটরের ডাল। ডালটা দেখো প্রেশার কুকারে করেই করেছে। আর মটরের ডাল প্রেশার কুকারে ছাড়া তো হবেই না, অনেক টাইম লেগে যাবে। আর এখন থেকে ভাবছি প্রেশার কুকারে করেই ডাল রান্না করবো, তাহলে পুরো দেখো ফিনিশ হয়ে যায়। আর নাহলে না এমনি ডাল রান্না করলে কেমন যেন একটু ছুবড়া ছুবড়া টাইপের হয়। আর এইদিকে পাঁপড় ভেজেছি। তো পাঁপড়গুলো এতটা বাজে না কি বলবো, কেমন যেন রবাট রবাট, খেতে ভালো লাগছে না খেতে। তো আজকে এই রান্না হয়েছে একদম সিম্পল মেনু। তো অনেকটা পরে চলে আসলাম, আজকে ভিডিও সেরকমভাবে করতে পারছি না, কাজের চাপ রয়েছে। ওই যে বালা করি না, বালার খুব চাপ রয়েছে, তার জন্য সেরকম ভিডিও করতে পারছি না। এখন চলে আসলাম হচ্ছে দেড়টা মতো মনে হয় বাজে। তো এখন আলু কাটছি, কারণ ডিম ভাজা তো সকালে ডিম ভাজা দিয়ে খাওয়া হয়েছে, আর দুপুরে খাওয়া হবে আলু ভাজা দিয়ে। তার জন্য এখানে একটু আলু কেটে নিচ্ছি দেখো। আর মেয়েকে চান করানো হয়ে গেছে, মেয়ে ঘরে বসে ফোন দেখছে, মেয়েকে ভাত খাওয়াবো। আলুটা ভেজে নিই। তো এই যে আলু ভাজা হয়ে গেছে, দেখেছো, পেঁয়াজ দিইনি, লম্বা লম্বা করে আলু ভাজা, আর সঙ্গে তো ডাল রয়েছে। তো মা এখানে পরোটা দিয়েছিল সকালবেলা, তো খাওয়া হয়নি। আর কত তেল দেখেছো পরোটাতে।
তো খাওয়া দাওয়া হলো, এখন হচ্ছে যাচ্ছি বাসন মাজতে। বাবারও চান হয়ে গেছে মনে হচ্ছে।
মাসি করছে মনে হচ্ছে চান। চলো বাসন মেজে এসে মাসি চান করছে।
দুটো থালা ছিল, মানে আমি আর মেয়ে খেলাম, ওই থালা দুটো আমি এখন ধুয়ে রাখলাম। আর তোমাদের দাদাভাই একটু পরেই চলে আসবে, ও খেয়ে ও বাসন মেজেই রাখে। আমি তো এখন মেয়েকে নিয়ে শুয়ে পড়বো, উঠতে উঠতে আমার সেই সাড়ে পাঁচটা বেজে যাবে। তো এই দুটো মুছে এখন হচ্ছে যাবো ঘুমাতে।
অনেকটা পরে চলে আসলাম, একদম রাতে খাওয়া দাওয়ার সময়। এখন বাজে হচ্ছে দশটা। তো এইদিকে ভাত রান্না করে নিয়েছি, ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ঘুগনি নিয়ে আসতে। তো এই যে ঘুগনি এনেছে, কিন্তু এভাবে দেখা যাচ্ছে না, দাঁড়াও আমি ঢেলে নিই থালে থালে, তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এরকম বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে খাসির মাংসের ঘুগনি, আমি যেটা পছন্দ করি, নিরামিষ, মানে নিরামিষ বলতে পেঁয়াজ দেওয়া, কিন্তু কোনো মাংস ছাড়া, সেটাই আমার কাছে ভালো লাগে, মাংস দেওয়াটা ভালো লাগে না। তো মেয়েকে এখান থেকে মটর আলু আর এই আলু দিয়ে আটা আটা করে মাখিয়ে দেবো। তো চলো, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই মাম্মাম দুজনেই শুয়ে পড়েছে, এখনও ঘুমায়নি। আর এখন আমি ঘুমাবো। এই যে লাইটটা বন্ধ করতে আসলাম, ওইদিকে জিরো লাইটটা চলছে, মানে জ্বালিয়েছি, আর স্ট্যান্ড ফ্যান চলছে। তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করে দিচ্ছি। তোমার আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।